আমার সাথে খাবি দুটি? হুম। এই আমার ঘুম ভাঙলো, দিয়ে খাওয়া দাওয়া করব। এখন বাজছে তোমার সকাল দশটা। এ আমাদের এই বোর্ডটা চিট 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 আওয়াজ করছিল, তাই ভাবলাম আজকে খুলে দেখি বোর্ডের ভেতরে কি আছে। আর সুইচগুলো ঠিক করে কাজও করছিল না, তাই স্ক্রু নিয়ে লেগে পড়লাম, দিয়ে এখন খোলা চলছে। তারপর খুলে যেটা আমি দেখলাম, ওয়েট ফর এন্ড, একটু লাস্ট পর্যন্ত দেখো যে আমি কি দেখলাম ভাই। পিঁমড়ে? হ্যাঁ
আমি তো বলছি পিঁপড়ে
ভাই সাহেব, বোর্ডের ভেতরে পিঁমড়ের বাসা, খতরনাক।
পিঁপড়ে ঢুকে ঢুকে আপনার ঘরটা হয়েছে।
এ তো ভাই হেকারে হেকারে ভাই, হেকারে হেকারে ভাই,
দেখ খালি পিঁপড়ে গুলো, ওরে বাপ রে,
এ ভাই হেকারে হেকারে হেকারে
তুলে রাখছে পিঁপড়ে গুলো, এসে টুক করে ফাঁক পেতে ঢুকে পড়ছে সব।
ভাই সাহেব, সব পিঁমড়ে,
হ্যাঁ লাল পিঁপড়ে, টাকার আলামত। মোবাইল দেখেছে ঘরে পিঁপড়ের লাইন মানে টাকার আলামত।
হ্যাঁ, টাকার আলামত ঠিকই বলেছে। টাকার আলামত না, তোমায় কুটকুট করে খাবে।
আমার হাতটা কামড়াচ্ছে, টাকা কাল কাল কামড়াচ্ছে না, আজকে না কাল।
হুম, কুটকুট করে খাবে।
শুধু ওই বোর্ডটা নয়, ঘরে বোর্ডটা দেখবি ভর্তি।
সব কবি।
সব কটা আজকে অপারেশন করছি তারা। তাহলে
এই দাঁড়া, এলে বিরাসলে বিরাসলে
মাছ ধরার কাঁটা পাতা, আর এটা শিপের মুন্ড ভেঙে গেছে। দেখুন কি কাজ করছি দেখে না, এতে কোনো ফুল কারেন্ট আছে। খতরা কা খিলাড়ি। ম্যাডামের আর একটা বোর্ড আছে, আমার জোগাড় পান্তিগুলো এখানে আছে, একটা দুটো, আর টেস্টার বেলা টেস্টারটা কোনো কাজের নয়,
এগুলো গুছো গুছো,
তাও লাগবে।
ওরে ভাঙছিস কেন বড়টাকে? বড়টা কোথাও দিয়ে না, বড়টা কোথাও পায়ের তলা দিয়ে না।
সব বোর্ড কোনো পিঁমড়াই ভর্তি করে দিয়েছে ভাই, এটাও তোর পিঁমড়ে হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের পুরো গ্রাম স্টেশন বাজার, এটা হচ্ছে গুড়ি স্টেশন। আমি তোমাদের একটু স্টেশনটাই দেখিয়ে দিই। এটা হচ্ছে স্টেশন, স্টেশনে কাজ চলছে। এই দোকানটা, এটা হচ্ছে পুরো এরিয়াটা আমাদের, চারিদিকে ধান ক্ষেত।
যা আমার সিগারেটটা। কোথায় কোথায় ঘুরে দিয়েছিস তুই?
এই উনত্রিশশো দিয়েছি। এই যা যেন কাদা লাগানো পাগুলো স্লিপ লিও বলছি যে মানা করছে তোকে কথা শুনি না কেন?
শোলটা ব্যাপার ঝড়ে উড়ে যাবে। কি করছিস রাজু? বড় ভাই, ডিম মাছ মাংস খাওয়া ছেলেটাকে। হুম, ওই তুই স্কুলে মুততে পারিস না নিয়ে একা প্যানে মুতে দিস কি রে? তুই কার বেটা জানিস? আরিয়ান নাম তোর, শাহরুখ খানের বেটা। আর এইসব করছিস, প্যানে মুতে দিচ্ছিস? এই দেখো মাছ কোনো, এই দেখো, এই দেখো, এই দেখো, ছোট ছোট মাছ কত পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। কোথায় গেল, কোথায় গেল
ও ভাই গো, অনেকগুলো।
মাছ কই? আরে এখানে মাছগুলোর নাম বল। এটা কি মাছ?
এটা এটা পুঁটি মাছ।
বাট এটা ট্যাংরা মাছ।
বুঝে বলো।
এটা হচ্ছে ট্যাংরা মাছ, ঠিক আছে। ও বাবারে, ভয় লাগছে। এটা হচ্ছে গোঁতে মাছ, এটা হচ্ছে গোঁতে মাছ। যারা দেখোনি তারা দেখে নাও। এটা হচ্ছে খরসুলা মাছ, এগুলো হচ্ছে ডাঁড়কে মাছ, এটা হচ্ছে পুঁটি মাছ, এটা হচ্ছে পুঁটি মাছ। আর এটা কি মাছ জানি না। আর এটা হচ্ছে লাটা মাছ। হ্যাঁ হ্যাঁ।
ভাতগুলো ভেঙে দে, ভাতগুলো গরম থেকে যাবে।
এখন তোমার বাজছে চারটে পনেরো। এটা আমাদের খেলার মাঠ, এটা স্কুল, হাই স্কুল। এখান থেকে আমি মাধ্যমিক পাস করে বেরিয়েছি। ওকে, এটা হচ্ছে আমাদের ঘরের লোকেশন, এটা হচ্ছে আমাদের হোম। যদি কোনোদিন এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যায় হোম ট্যুর দেবো একটা। ওকে, আর এটা হচ্ছে আমি।
That is my look. তো বন্ধুরা, আমি সকাল থেকে তোমাদের কোনো কন্টেন্ট দেবো কি বলে কি খুঁজে পাইনি, যে কি দেখাবো কি দেখাবো। এখন জায়গায় একটা ভালো কন্টেন্ট পাওয়া গেছে। এখন আমি যাচ্ছি হচ্ছে তোমার আমাদের বাজার, সেহারা বাজার। আমাদের একটা ছোট্ট মুদিখানা আছে, সেটা কালকে দেখাবো। তো ওই মুদিখানার এখন মার্কেট করতে যাব। এই অবস্থা, এদিকে রাস্তা দিয়ে যাচ্ছি, মাল দেওয়া হচ্ছে। একটা জাদু দেখবে, গাড়ি কাটিয়ে এখানে আছে, এটা ফুল লাগানো আছে। হুম, এরপর জাদু দেখেছি, দেখবে বন্ধুরা জাদু। এই যে মাল, ওই যে মাল, এরপরে হিসাব হবে। ওকে, আজকের মতো কন্টেন্ট এখনই শেষ। যদি ব্লগ ভালো লাগে like, comment, share and subscribe. বেলটা দাও না, ওই হেয়ার বেলটা দাও। হ্যাঁ, কত? পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ, এটা তিরিশ,
বাবা, ঠিক আছে দাও।
এটা পঁয়ত্রিশ, এটা তিরিশ।
এটা নিবি তো?
ওই সাদাটা ওই যে ওপরেরটা, ওই যে ওইটা,
ভালো এটা।
এটা দাম বেশি, একশো টাকা দাম।
দেখি সাদাটা দেখি।